মুসলিম জাতির আদি পিতা যদি বাবা ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে থাকেন, আমরা তো তার সন্তান। তিনি কিভাবে নিজের সবচেয়ে প্রাণপ্রিয় পুত্রকে আল্লাহর নামে কুরবানি করেছিলেন সেই কথা স্মরণ করে আমরা তো তার সন্তান, আমরা পশু কুরবানি করতেছি, খেয়াল করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই কোরবানি করেন। দেখেন, স্মরণ করেন পুত্রের কথা, পিতার কথা। পিতা যখন জবাই করে তখন পুত্রের মনের অবস্থাটা কি ছিল? যখন আপনারা শুনছেন আলোচনা বোধ বলা হয়েছে না, পিতা যখন পুত্রের কাছে ব্যক্ত করলেন আমি তো আদিষ্ট হয়েছি তোমাকে কোরবানি করতে, ছেলে কিন্তু বলছে আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহর নামে কোরবানি করেন, আমার কোনো আপত্তি নেই। এবং কোরবানির আগে ছেলে শর্ত করলো পিতার কাছে, আব্বা আমার তিনটা শর্তে। আপনারা কেমন পিতার সন্তান দেখেন, আপনাদের পিতা কেমন, আপনাদের পূর্বপুরুষ কেমন ছিল, আর আমরা কি হয়েছে দেখেন। শর্ত করলেন, প্রথম শর্ত, আব্বা আপনার দয়া করে আপনার চোখ বেঁধে নেন, কারণ আমার চেহারার দিকে চাবেন, আপনার আল্লাহর হুকুম পালন করতে পারবেন। দ্বিতীয় শর্ত হলো আপনার দয়া করে আমার হাত পা হাত পা মজবুত করে বেঁধে নেন, কারণ যখন আমার গলা কাটা হবে আমার জ্ঞান থাকবে না, হাত পা সরাসরি করব। আপনি আল্লাহ মনোনীত, আপনি আল্লাহর বন্ধু, আমার বেয়াদবি হবে। তৃতীয় শর্ত হলো আপনার আমার মার তো জগৎ আর কেউ নাই, আমার কুরবানির পরে আমার রক্তাক্ত জামা কাপড় আমার মার কাছে নিয়ে যাবেন। সে যখন আমার কথা মনে পড়ে তখন এই জামা কাপড়গুলো চুমো খাবে, পিতা তিনটা শর্তে রাজি হলেন এবং ওইভাবেই আত্মা বাঁধা হলো, নিজের চোখ বাঁধলেন এবং কুরবানি শুরু করলেন। যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলায় ছুরি চালাইছেন, কিন্তু ছুরি তো আর ছেলের গলা কাটতেছে না। উনি বারবার চেষ্টা করতেছে ছুরি দিয়ে গলা কাটতে, গলা তো আর কাটা হচ্ছে না, ছুরি তো আর কাটতে পারছে না। জিদ্দের ঠেলায় ইব্রাহিম আলাইহিস সালাম বেহাল হয়ে ছুরি নিক্ষেপ করলেন হাত থেকে। তখন পাথর দুই টুকরা হয়ে গেছে ছুরিতে, কিন্তু পুত্রের গলা কাটছে না। আল্লাহর হুকুমে ছুরির জবান খুলে গেল। ছুরি বলতেছে, হে ইব্রাহিম, তুমি একবার বলছো ইসমাইলের গলা কাটার জন্যে, আর আল্লাহ হাজার বার আমাকে বলতেছে সাবধান, তুমি ইসমাইলের গলা কাটতে, আমি আল্লাহর হুকুম মানবো না, তোমার হুকুম মানবো। উনি আবার ছুরি এনে উনি বেহাল হয়ে গেলেন, আমি ওই দুই মানে পরীক্ষায় ফেল করে ফেলেছি, আল্লাহকে পাওয়ার জন্য বেহাল হয়ে আবার ছুরি চালালেন। মহান রব্বুল আলামিন স্বর্গ থেকে বেহেশত থেকে এক দুম্বা পাঠিয়ে দিল। ওই দুম্বা বলে আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম যখন ছুরি চালায় বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুম্বা বলে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছুরির নিচে পুত্র শুয়ে বলে ওয়ালিল্লাহিল হামদ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন যিনি আমাকে কুরবানির নির্দেশ দিয়েছেন। সম্মানিত আশিক রাসূলেরা, ওনারাই ছিল মুসলমানদের পূর্বপুরুষ।
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুসলিম জাতির আদি পিতা, আর ইসমাইল আলাইহিস সালাম ছিলেন আমাদের রাসূলের পিতা। সুতরাং ওইখান থেকে রাসূল বলেছেন, আনা ইবনে জাবিহাইন, আমি দুই কুরবানিকৃত পিতার সন্তান। কারণ ইসমাইলের বংশে রাসূলের জন্ম। রাসূলের পিতার নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু বংশ ছিল ইসমাইলের। পরিষ্কার না পরিষ্কার না? এমন মহামানবদের কুলে আমরা জন্ম নিয়ে আমরা হয়েছি মুসলমান, কিন্তু আমাদের চরিত্রের সাথে ওনাদের সাথে কোনো মিল আছে কি? সম্মানিত আশিকের রাসূলেরা, আজকের কুরবানির মাধ্যমে যেন আমরা তাদেরকে প্রাণ খুলে স্মরণ করি, প্রার্থনা করি এবং তাদের উপর বেশি বেশি দরুদ সালাম পৌঁছাই, সেদিকে খেয়াল রেখেন। যে যেভাবে কোরবানি করতেছেন, যার যার কোরবানি সে নিজে করেন, আর ওই কথাগুলা স্মরণ করেন।